ওরে প্রেমের তালা দেখতে বালা রাইখো যতনে, আমার মুর্শিদ বিনে প্রেমের তালা খুলবি কেমনে, আমার মুর্শিদ বিনে প্রেমের তালা খুলবি কেমনে। ওরে প্রেমের তালা দেখতে বালা রাইখো যতনে, ওরে প্রেমের তালা দেখতে বালা রাইখো যতনে, আমরা রেজবি বিনে প্রেমের তালা খুলবি কেমনে, আমরা রেজবি বিনে প্রেমের তালা খুলবি। ঠিক নিও? কি প্রেম চলতো না? জোরে কন্যা, প্রেম চলতো কিনা? কোন বা দেশে রইলা গো আমার কলজা টুকরা। তাই এটা কি দেখো, এটা কি কো? আমি তো মনে করছি তুমি যেভাবে স্লোগান মারছো, হ্যাঁ এমনি বুঝে সেরে নেব, কিছু হলারটা দিয়ে হোক, এটা একটা হলার না হোক, কি একটা হলার, এই হলারের লেগে দুধ কেমন করে লিখতেছে তামাম দিনে এটারে। কথা কোন ঠিক কিনা? দুই হাত তুলে বলেন তো, এই হলারটা ছাড়া কেউ আসেননি? দুই হাত তুলে বলেন, দুই হাত তুলে বলেন, একজনও হাত বাকি রাখতে না, জোরে কোন আছে না নাই? নারায়ে তাকবীর, এই আওয়াজে মানে নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত,
নারায়ে গাউসিয়া, মাসলাকে আলা হযরত, উরসে আলা হযরত, উরসে আলা হযরত, তাহিরি সাহেবের আগমন, আল্লামা হারুন রশিদ রেজভী সাহেবের আগমন।
সবাই বলেন মারহাবা। সময় গেলে সাধন হবে না, ওরে মন, সময় গেলে সাধন হবে না। এখন কি আমরা রে গানাদার, মুনাফিকের গোষ্ঠী, তুই গানাদার কইলি কি না কইলি কি? এই এই কালামের অর্থ তুই বুঝবি নি, কারণ তোর তো নিজেরই শরীয়ত ঠিক নাই। কথা কোন ঠিক কিনা? আরে যিনি মারেফতের সম্রাট মাওলা আলী, তিনি নিজেই তো কইছে ইয়া রাসূলুল্লাহ ইন্নী আব্দুকা। হযরত সিদ্দিক আকবর বলছেন ইয়া রাসূলুল্লাহ ইন্নী আব্দুকা, বলেন না সুবহানাল্লাহ। এরপরে হযরত উমর ফারুক বলছেন ইয়া রাসূলুল্লাহ ইন্নী আব্দুকা, বলেন না সুবহানাল্লাহ। আরে সমস্ত সাহাবায়ে কেরামরা নবীজির বান্দা বলছে, আমি বান্দা হলাম অসুবিধা কি? আল্লাহ তো নিজেই শিখাই দিছে, কুল ইয়া ইবাদিয়াল্লাযী আসেনি? হাবিব আপনি বলে দেন হে আমার বান্দারা। নবীজিরে শিখাই দিছে আল্লাহ, আল্লাহ যে হাবিব আপনি কোন যে হে আমার বান্দারা, বলেন না সুবহানাল্লাহ। এই জন্য সিদ্দিক আকবর বলছেন ইয়া রাসূলুল্লাহ, নিঃসন্দেহে আমি আবু বকর আপনার গোলাম, আপনার বান্দা। ঠিক কি না? এইটি কইলে কি দোষ? হাদিস বললে দোষ হয়, এরকম জাল। আরে তগপক্ষে বলে পরে বলা আল হাদিস হয়।
আর আহলে সুন্নাত ওয়াল জামাতের ইমাম যিনি, মাযহাবি ইমাম, শ্রেষ্ঠ ইমাম, ইমামে আযম এবং আহলে সুন্নাত ওয়াল জামাতের ইমাম আমার আলা হযরত বলছে, নবীর শান বর্ণনা করতে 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 মুনাফিকের গোষ্ঠী যদি তোমাদেরকে কাফের বলে, এরপরও জিহাদের সওয়াব।
ঠিক কিনা? আজকে যারা আমার আলা হজরতকে দেখতে পারো না, বালা পাও না, আমি আজকে এই ভৈরবের জমিনে কইয়া যাই, ঠিক নিও? আমার আলা হজরতের শের নিয়ে তোমার নিজের নামে মিলাইতে পারত না। কেউ কথা ঠিক নেই? কথা কোন নাকি রে? আমার আলা হজরতের যে শেরগুলো আছে, কাসিদাগুলো আছে, এর মধ্যে আছে না যে আসেনিও ঢালুদি কলব মে আজমতে মুস্তফা হেকমতে ইমুক কোন যেত না। যারা আমার আলা হজরতের ভালোবাসো না, কইতারতা না তোমরা পীরের লগে, পীরের নাম উল্লেখ করতাম না। কথা কোন ঠিক নেই? আমার আলা হজরতকে যারা ভালোবাসো না, এই শেরটা পড়তে পারবা না, এটাই ফাইনাল।
আর যদি তুমি আমার আলা হযরতকে ভালোবাসো, হেকমতে আলা হযরত বলতে হবে, বলতে হবে যদি তুমি আহলে সুন্নাত হও।
নমনা দিবা লাগে কি তো? কি তো? হ্যাঁ দেখছো কারবার। ইয়ো আইতার বলি তোমার লিগা এটা কাম করো, মাথা তুলে লাও। আমার দোস্তের মাথা তুলে আনলে ধাক্কা দেখি করো, ফাইরে ফাইরে উনি মেরে লাও, চিন্তা করতেছে। আমার দোস্তের আমার কলজাটার এখানে আইতে দাও, শান্তিতে আইতে দাও। হ্যাঁ কি তো হ্যাঁ হারাই লিতেছে। হ্যাঁ মুর্শিদ পথ দেখায়া দাও, আমি যে পথ চিনি না গো, সঙ্গে কইরা নাও, মুর্শিদ পথ দেখায়া দাও। ঠিক নেই কোন নাকি রো? যারে মুর্শিদ ধরছেন তিনি পথ দেখাইতে পারেনিও। আও ধরেন না, বলেন না কেন পারেনি পারেনি? এই পথ আসেনি আসেনি।
এই জন্য আমার সাথে বলেন, মুর্শিদ পথ দেখায়া দাও, আমি যে পথ চিনি না গো, সঙ্গে কইরা নাও দয়াল পথ দেখায়া দাও। ও মুর্শিদ কোন রাহেতে খোদা মিলে, কোন রাহে রসুল গো, কোন রাহে রসুল, আমি যে কোন রাহেতে দিব পারি ফুলছে রাতের ফুল, মুর্শিদ পথ দেখায়া দাও, মুর্শিদ পথ দেখায়া দাও। ওগো আমি যে পথ চিনি না গো, সঙ্গে কইরা নাও রেজবি পথ দেখায়া দাও। ঠিক কিনা বলেন না? ও মুর্শিদ মাঝ দরিয়ায় উঠছে তুফান, পথে লাগলো ভুল, ওগো পথে লাগলো ভুল, আমি যে কোন নামেরই দোহাই দিয়া পাইব নদীর কুল, মুর্শিদ পথ দেখায়া দাও, রেজবি পথ দেখায়া দাও, আমরা যে পথ চিনি না গো, সঙ্গে কইরা নাও দয়াল পথ দেখায়া দাও। পারবো নিও? এই আকিদাটা কার আছে? অলিগণ, মুর্শিদগণ, যারা মুর্শিদ হইছে, আপনার মুর্শিদ আমার মুর্শিদ, যার যার মুর্শিদ পথ দেখাইতে পারেনি। দুই হাত তুলে একটু দেখি আহলে সুন্নাতের আকিদাটা দেখি, সবাই আকিদাত আছেন? জোরে কোন আছেননি? আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ। যেই কথাটা বলছিলাম, সমস্ত নবী রাসূলগণ বলবে, সমস্ত নবী রাসূলগণ বলবে রব্বি সাল্লিমু ওয়া সাল্লিম, আর অলিগণ বলবে লা খাউফুনা ওয়ালা ইয়াহজুনা আল আনা। তাফসীর খোলেন না, দেখেন কত সুন্দর করে আছে যে এখন এই মুহূর্তে হাসরের মাঠে আমরার ভয়ও নাই, চিন্তাও নাই, কারণ আমাদের প্রিয় নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের প্রতি খুশি আছেন। এই জন্য অলিগণ বলবে আমরা কোনো ভয় চিন্তা। আরে এখন আসেন বাবারা, হাসরের ময়দানে সমস্ত নবী রাসূলগণ দাঁড়ায়া থাকবে। আল্লাহ পাক বলবেন, এ জিবরাইল, সমস্ত নবী রাসূলগণের পিছনে একটা কইরা নূরের চেয়ার দাও। কিসের চেয়ার? আল্লাহ নূর দিয়া চেয়ার বানাই তোর পারবনি।
কেউ কথা কোন নাকি রে? নূরের চেয়ার বানাইতে পারবো নি আল্লাহ? কারণ আমরা যদি কাগজ দিয়া চেয়ার বানাই নিতাম পারি, আমরা যদি কাঠ দিয়া চেয়ার বানাইতে পারি, স্টিল দিয়া বানাইতে পারি, লোহা দিয়া বানাইতে পারি, পাথর দিয়া বানাইতে পারি, আমার আল্লাহর কি কোনো কাজের বাকি আছে নাকি? আল্লাহ যদি বলেন কোন ফায়া কোন, সঙ্গে সঙ্গে হইয়া যায়, ঠিক কিনা বলেন? সাথে সাথে সমস্ত নবী রসুলগণের পিছনে একটা একটা করে নূরের চেয়ার হইয়া যাবে, চেয়ারগুলো বসে যাবে, ফিট হয়ে যাবে। এবার সমস্ত নবী রসুলকে আল্লাহ আদেশ করবেন, এ নবী পয়গাম্বরগণ, আপনারা তো অনেক কষ্ট করছেন দাঁড়ায়া দাঁড়ায়া, এবার আপনি কি আপনারা সবাই চেয়ারে বসেন। এবার চেয়ারে বসার আগে এদিক সেদিক তাকাইতেছে সমস্ত নবী রসুলগণ, তাকায়া তাকায়া খোঁজাখুঁজি করতেছে। আল্লাহ জিজ্ঞাসা করলে তোমরা কারে খোঁজো? বলতেছে মাবুদ আমরা রে চেয়ার দিলেন, আখেরি নবী কই? হাঁটু জোরে কোন নাকি লিগা? তো আখেরি তোম আখেরি নবীরে কি তোমরা চিনো নাকি?